नूर बन्नो मेरी चली ससुराल को, अखियों में।
হাই, আজকে ফ্রাইডে, আজকে করব হচ্ছে একটি লাল টুকটুকে ট্র্যাডিশনাল হিন্দু ব্রাইড। এটা ছিল আমাদের দুপুরে স্লটের কাজ, কারণ হচ্ছে সকালের স্লটে আমাদের একটা কাজ ছিল আর এটা ছিল দুপুরের। ওরা যেহেতু হিন্দু, তো ওদের সন্ধ্যায় লগ্ন থাকার কারণে ওরা দুপুরের স্লটটা বুকিং করেছিল। তো ও হচ্ছে অনেক মিষ্টি একটা মেয়ে, আমার ওকে ভীষণ ভালো লেগেছে। শুধু ওকে না, ওর ফুল ফ্যামিলিটা এত বেশি পজিটিভ মাইন্ডেড, মানে আমার ভীষণ ভালো লেগেছে। ওর মাসি ছিল সঙ্গে, ওর চাচি ছিল, তো সবাইকে আমার ভীষণ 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 ভালো লেগেছে। ওরা অনেক বেশি আন্তরিক। তো যাই হোক, ওর কোনো রেকমেন্ড ছিল না বা কোনো রেফারেন্সও ছিল না। ও জাস্ট আমাকে বলেছিল, আপু আমার চোখে কাজলটা টানা করে আর হচ্ছে কলকা করে দিবা, আর বাদ বাকি পুরা লুকটা তুমি তোমার মতো করে দিবা। তো আমিও আমার মতো পছন্দের মতো একটা ওকে হচ্ছে ট্র্যাডিশনাল লুক দিয়ে দিলাম, যেহেতু ওদের ধর্মে আর কি যেটা হয় অনেক বেশি একটু গর্জিয়াস টাইপের চাই না, মানে যে লুকটা আসলে আসে। আর ওর হচ্ছে স্টার্টিং প্রাইজের যে ব্রাইডটা হয় ওই ব্রাইডটা ছিল, that's why ওইটার মধ্যে ওকে যতটুকু পসিবল যতটুকু সুন্দর করার আমি করে দিয়েছি। আর ওরাও ভীষণ পছন্দ করেছিল এই লুকটা, আমারও ভালো লেগেছিলো। আর ওর চেহারাটা এত সুন্দর, মায়াবী একটা চেহারা, মিষ্টি মিষ্টি একটা চেহারা, সব মিলে ওভারঅল আমার ওকে ভীষণ ভালো লেগেছে। আর এখানে কলকা করছে, কলকা হচ্ছে আমি মুনিয়াকে করতে দিয়েছিলাম, because এখানে আমার আরও দুজনকে সাজাতে হয়েছে, তাই হচ্ছে ও কলকা করতেছিল মুনিয়া, আর আমি সেই ফাঁকেও, এটা ওর মাসি, ব্রাইডের মাসি, আমি ওকে সাজাই নিচ্ছিলাম। ও দেখতে ভীষণ সুন্দর, ওদের নামগুলো আমার আসলে মনে নাই, আমার বলছিল ওরা অনেক ছোট ছোট বাচ্চা টাইপের আমার কাছে মনে হইতেছিল, কারণ দুইজনেই হচ্ছে ভার্সিটি ফার্স্ট ইয়ারে পড়ে, আমার কাছে ওরা একদম লাইক বাচ্চার মতো। তো তারপরে হচ্ছে ওর লুকটা কমপ্লিট করছিলাম। তবে ব্রাইডের একটু সমস্যা হচ্ছিল, যেটা হচ্ছে ওর নোজটা এত বেশি ঘামাচ্ছিল, কোনো মেকআপই বসতেছিল না। হয়তো ভিডিও শুরুর দিক থেকে দেখতেছিলেন যে ওর নোজ এরিয়াটা আর হচ্ছে যেটা হচ্ছে লিপসের দুইটা কর্ন আউটার লাইন যেই দুইটা থাকে ওই পাশে আমি ভীষণ রকম করে হচ্ছে পাউডার ইউজ করে রেখেছিলাম, যাতে হচ্ছে ওইখানটাতে ঘামেও প্রবলেম না হয়। দেন আমি ওর সাজটা পুরো কমপ্লিট করছি। তারপরে হচ্ছে ব্রাইডের মাসিরটাও করে আমি হচ্ছে ওদের জুয়েলারি পরাই নিচ্ছি। ও ওরা সাধারণত হচ্ছে গোল্ড গোল্ডেন জুয়েলারিগুলাই প্রেফার করে বেশি, তো আমি ওইটাই পরাই নিচ্ছি। আর এর মধ্যেই বলে রাখি, আপনারা হচ্ছে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটু লাইক কমেন্ট করে মানে শেয়ার করে সাপোর্ট করবেন। দেন আমি ওকে এটা ওদের যে মুকুটটা থাকে মুকুটটা পরাই নিচ্ছিলাম।
তো মানে এই মুকুটটা পরানোর পরে এই লোকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর ও খুব কম কথা বলে ব্রাইড, আমার ভালোই লাগতেছিল ওকে। ওরা অনেক গল্প, মানে আমি এই ব্রাইডটা করছি পুরো গল্প করতে করতে, আর আমি হাতে এত সময় পাইছি, এত সময় পাইছি যেটা হচ্ছে আনবিলেবল। এত সময় পেয়ে সাধারণত আমি ব্রাইড করতে পারি না, আমি সবসময় ব্রাইড করি অনেক চটপট চটপট করে। এত ফুল লুক নিয়ে ব্রাইট করা, মানে আমার যেই ব্রাইড করি সেই তুলনায় ভিডিও করতেই পারি না। তো আমি এখানে ভিডিও করতে পারছি, এটা আমার ভীষণ ভালো লাগছে। ওকে ফুল কমপ্লিট করানোর পরে কি যে ভালো লাগতেছিল, লাইক একটা লক্ষ্মী প্রতিমা। And thank you guys watching this for my video. Bye.
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना।